আমরা ডায়মন হাউস কেনকুম আমাদের মাঝে চলে এসেছে আমাদের দিদি আমাদের ব্যাগ

পূজার সুন্দর করে রাখতে পারে আমার ভীষণ মনে হয় যে ছাড়া মনে আমার রাজপুত্র আমার বার্থডে তার অনেক জায়গা প্ল্যানিং আছে কিন্তু ডায়মন্ড হাউস আমার আরেকটা পরিবার তো আমার কাছে মনে হয় এখানে যারা আছেন বা যারা সব সময় হাউস এর সাথে থাকেন কিন্তু আমার একটা দায়িত্ব জায়গায় পড়ে যায় তো এই যে অনুষ্ঠান বলতে গেলে এই যে লাইভ করছি এবং আমি জানি একটা কথা বলি এবার পূজায় যারা বেশি বেশি কেনাকাটা করবেন অন্তত একজনের সাথে আমি আবরামকে দেখা করে দিব

ও ওয়াও ইয়াং অনেক বিটায় দিদি মানে বেশের বেশের সুন্দর গুলো ধরতেছ হয় এটা যাবে কোন আমরা এই মুহূর্তে আছি आधा ঘন্টা পর এটা আমার হ্যাঁ একটু যারা মানে হেলদি বা এদের জন্য বেশি সুন্দর যারা একটু পছন্দ করেন এশিয়া মহাদেশের ভিতরে সেকেন্ড বেটাই কিন্তু সেকেন্ড পিস যদি লক্ষ টাকা আমরা পুরস্কার দেবো আপনাকে আপনি রেকর্ড করে রাখেন আমাদের কথা সেকেন্ড এটাকে কপি করতে পারবেন সহজে কপি করতে গেলে এক দেখলাম দামও খুব একটা আহামরি না

আমার অনেক কাছের মানুষ এটা পারচেস করে আমাকে ছবি পাঠিয়েছে দিদি আপনি যেটা করেছেন সেটাই আমরা কিন্তু পার্চেস করেছি সত্যি যখন শুনি তখন অনেক ভালো লাগে এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্ট আমি তো একদম শেষ হয়ে যায় আমি নিজেও অনেক কয়েকটা কেনা আছে আমি নিজেও রাফ ইউজ করি আপনার দেখে থাকবেন যে আমি টুকটাক টাইমে চলে আসি আমার ছবি ছাড়ি আমি অত যেটা বলছি আমি কিন্তু

আপনি আসেন ডায়মন্ড হাউসে এসে কিন্তু আপনি আরেকটাও কাজও করতে পারেন আপনাদের নিজস্ব কিছু গোল গোলগুলো আপনার মনে হয় করতে চান না সেটা এক্সচেঞ্জ করে দিদি কিন্তু মনে করেন কত ভালোবাসে

আপনারা খুব অল্প বাজেটের মধ্যে কিন্তু আপনাদের শখের জিনিসগুলো পেয়ে যাবেন একমাত্র আমার কাছে আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি ডায়মন্ড হাউসের যে ডায়মন্ড গুলো এটা আপনারা নিশ্চিন্তে করতে পারেন আর এটা তো অনেক ভাইরাল একটা আপনারা জানেন আমার একটা ব্ল্যাক শাড়ি পরে ঘোড়ার পাশে দাঁড়িয়ে একটা ইউরোপিয়ান শুট করা হয়েছিল যেখানে কিন্তু এই সেটটা আমি পরেছিলাম এবং আমি যতটুকু শুনেছি দেখেছি যে আমার ফ্যান ফলোয়াররা প্রচুর প্রচুর এটা পেয়েছে অর্ডার দিয়েছে এটা মিনিমাম 30 এর উপরে আমরা সেল করছি ও মাই গড মাশাআল্লাহ দ্যাটস ভেরি গুড দাদা এটা আসলে মানে থ্যাঙ্ক গড এন্ড থ্যাঙ্কস আমার ফ্যান ফলোয়ারদের এটা ওয়া দুটাই অন্য রকম কেউ দুটো করতে পারে কিন্তু এটা ভীষণ একটা দাদা ভিতরে বাবা অনেক লাখ টাকা যদি চিন্তা করতে হয় এরকম কিছু ইউনিক পিস আপনাদের দরকার এটা দাম আছে চোদ্দ লাখ টাকা দাদা পূজার জন্য ইনস্টার এগারো লাখ টাকা দিয়ে দিয়েছে আপনার আপনার চলে আসেন এটা অনেক সুন্দর মানে এটা যদি খুব ডিটেলিংটা দেখা যায় সত্যি

লাখ টাকা খুবই সুন্দর আর এটা দাদা এটা এটা লাখ টাকা এটা কিন্তু সেট হতে পারে এটা কিন্তু বিয়ের জন্য যারা এঙ্গেজমেন্টের জন্য চিন্তা করতে পারে বা পুজোর মধ্যে চিন্তা করে যে আমি অষ্টমীতে একটু যাবো আমার কাছে মনে হয় অষ্টমীর দিনে সবাই একটু রেড করতে চিন্তা করে আমি একটু অপোজিট করতে পছন্দ করি যেমন সবসময় আমার কাছে মনে হয় যে আমি মেকআপ করি কেন আসবো আমি কিন্তু একদম জাস্ট মেকআপ ছাড়া কেন চলে আসে কারণ আমি আমার ফ্র্যান্ডের সাথে অনেক বেশি ফেয়ার এবং আমি সবসময় মনে করি যে এই যে ডায়মন্ড মনের সাথে ফেয়ার কথা এই কারণেই বললাম যে ডায়মন্ড নিয়ে মানুষ অনেক চিন্তাধারা থাকতে পারে কিন্তু একমাত্র

এটা তো আপনারা চাইলে যে কোনো মানার সাথে নিয়ে আপনারা করতে পারবেন খুবই সুন্দর এটা কি ইয়ারিং আছে দাদা ইয়ারিং আছে এটা শুধু লকেট নিতে পারবো মাথায় চেয়ে থাকে না লকেট শুধু আহ দুই লাখ টাকা আসতেছে দিদি এত বড় একটা লকেট আমি তো ডায়মন্ড হাউসের সাথে আছি আমার সবকিছু পার্চেস করা হয় ডায়মন্ড হাউস থেকে আমি চোখ বন্ধ করে করি এবং এইবার আমার ছেলের গিফট আমি এখান থেকে নিয়েছি এবং আমার কাছের যখন গিফট করি ডায়মন্ড হাউসটা আসলে কোথাও যাই না কারণ যাদেরকে আমি গিফট করি তারা আমার অত্যন্ত কাছে

যে যারা অনেক বেশি নিচে নিজেকে আরো বেশি এই যে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু পঁয়ত্রিশশো টাকা ভালো ধরে একটা সবাই সব সময় ক্যারি করলে অনেক স্মার্ট লাগবে তিন হাজার টাকা থেকে শুরু হ্যাঁ

ছোট্ট একটা লাইক করা এবং এখানকার অনেক নতুন কালেকশন শিখে পূজা সেখানে দাদা একটা ছাড়ও দিয়েছে সে ছাড়ের সাথে সাথে আমরা অনেক বেশি অফার্স ও দুই হাজার টাকা আপনাদেরকে বিকাশ করা এবং পাশাপাশি নসপিন একটা আপনাদেরকে দেবে যার বেশি और पूजो।